আজকে আমরা প্রথম trending ভিডিও শুরু করতে যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভিডিওটা আমার অনেক সুন্দর হয়। যা সর্বনাশ হয়ে গেছে, কারেন্ট চলে গেছিলো, এর মধ্যে ভিডিওটা করতে গেছিলাম, কারেন্ট এসে পড়েছে। তারপরে দেখাই আমি যে এই ভিডিওটা করতে যে কত যে হলুদের গুঁড়া লবণ নষ্ট করেছি। trending ভিডিও করতে যে যে মোবাইল, গ্লাস, পানি সব নষ্ট করেছি। যে লবণের মধ্যে দেখাচ্ছি যে দেখুন কত কষ্ট একটা ভিডিও করা। তো আসলে কারেন্টটা যদি না আসতো তাহলে আমার ভিডিওটা আজকে সবার মতন অনেক সুন্দর হয়ে যেত, কিন্তু কারেন্টটা আসার কারণে আমার আসলে trending ভিডিওটা হলো না। আসলে আমার মনে হয় কপালেই নাই এই ভিডিওটা করা। সবাই দোয়া করবেন যাতে কোনো একদিন কারেন্ট না থাকার কারণে আমি এই ভিডিওটা করতে পারি। তাও একটা পুতুল নিয়ে এসেছি, অন্ধকারের মধ্যে তো এক চোখ নাই, তাকে সাজুগুজু করে নিয়ে আসছি। আসলে কারেন্ট আসার কারণে আমার সব কিছু শেষ হয়ে গেল, মাথা নিচে করে রাখি তো দেখানো সম্ভব না। এখন কিন্তু আমি এই পানিটা ফেলবো না, এটা কিন্তু আমার সব ভালো পানি, এটা দিয়ে আমি রান্নাও করে ফেলবো। আমি একবারে ভালো পানি নিয়ে বসেছি। আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এরকম করে করে trending ভিডিও। আমি কতখানি হলুদের গুঁড়া শেষ করেছি এই ভিডিও করতে যেয়ে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।